অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আমরা প্রথম অধ্যায় প্যাটার্ন পুরোটা কমপ্লিট করছি। আমাদের অধ্যায় যে যে প্রশ্নগুলি ছিল, সৃজনশীল যেগুলো ছিল সব কমপ্লিট করছি। এখন থেকে আমরা শুরু করব গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল, যেগুলো আমাদের আগে যখন জেএসসিটা হইতো, জেএসসির বিভিন্ন বোর্ড বিশ্লেষণ কইরা যেগুলি গুরুত্বপূর্ণ আমাদের সামনের পরীক্ষায় আসতে পারে, আমরা ওইগুলা কভার করব। তো আমরা এখানে এরকম একটা তুলছি, এটা মোটামুটি খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল। দেখি এটাতে কি বলছে। এইখানে আমাদের একটা বীজগাণিতিক রাশি দিয়ে দিছে 3 ক যোগ 2 একটি বীজগাণিতিক রাশি, যেখানে ক একটি স্বাভাবিক সংখ্যা। ঠিক আছে, ক নাম্বার আমাদের কাছে কি জানতে চাইছে একটু খেয়াল করি। রাশিটির পাঁচতম পদকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো আমরা ক থেকে সমাধান শুরু করি। আমাদের বীজগাণিতিক রাশি এটা, তাহলে প্রথমে আমরা এটা তুলি, দেওয়া আছে আমাদের বীজগাণিতিক রাশি কি, এটাকে তুলে নিই। বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশিটা হইতাছে 3 ক যোগ 2। আমাদের কাছে রাশিটির কয় নম্বর পদ জানতে চেয়েছে? পাঁচতম পদ। আমরা কিন্তু নিয়মটা জানি, এখানে ক হইতাছে পদের সংখ্যাটা। এই ক আসলে কি বোঝায়? ক হইতাছে পদের সংখ্যা। প্রথম পদ হইলে কয়ের নাম্বার 1, যদি দ্বিতীয় পদ হয় তাহলে কয়ের নাম্বার 2, তৃতীয় পদ হইলে 3। তো এইভাবে যদি আমরা পাঁচতম পদটা বের করতে যাই, কয়ের মান কত হইব? অবশ্যই 5, নাকি? তো আমরা এই কাজটাই করি, আমরা পঞ্চম পদটা বের করি। তো আমরা লিখতেছি পাঁচতম পদ 3 গুণ কয়ের জায়গায় কত বসাই দিব? 5 যোগ কত? 2। 3 পাঁচা হইল আমাদের 15, সাথে আছে 2, হইল আমাদের 17। এই 17 রে আমাদের কি বলছে? দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে বলছে, মানে a square plus b square এ আকারে প্রকাশ করতে বলছে। 17 ভেঙে দুটা সংখ্যা বানাবো যাদের স্কোয়ার আকারে বা বর্গ আকারে সাজানো যায়। তো এটা লিখি বর্গের সমষ্টিরূপে প্রকাশ। তো লিখতেছি 17 কে বর্গের সমষ্টি রূপে প্রকাশ, রূপে প্রকাশ। তো এখানে আমরা 17টা লিখলাম। 17 রে কত কত আকারে লেখা যায়, যাতে 17 রে ভাইঙ্গে আমি দুটা সংখ্যা বের করব, যাতে যোগ করলে 17 হইব, ঠিক আছে, কিন্তু ওই দুইটা সংখ্যার আমি চাইলে বর্গাকারে লিখতে পারবো। তো এরকম সংখ্যা আমাদের মাথায় আছে একটা 16, 16 হইতাছে 4-এর বর্গ আর হইতাছে আমাদের 1। 16 আর 1 যোগ করলে 17 হয় আমরা জানি, আর 16 হইতাছে আমাদের 4-এর স্কোয়ার আর 1 হইতাছে আমাদের 1-এর স্কোয়ার। দুটি বর্গের কি আকারে? সমষ্টি আকারে প্রকাশ করতে বলছিল। এই যে আমাদের সমষ্টি আকারে হয়ে গেছে। আমাদের তাহলে ক নাম্বার কমপ্লিট। আমরা খ নাম্বারের দিকে আগে। খ নাম্বার আমাদের কাছে রাশির প্রথম 60টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। আমাদের কাজটা একদম ইজি হয়ে গেছে, কারণ তারা আমাদের বীজগাণিতিক রাশিটাই দিয়ে দিছে। ঠিক আছে, তো আমরা এই বীজগাণিতিক রাশির হেল্প নিয়ে 60টি পদের সমষ্টি প্রথমে আগে 60 নাম্বার পদটি বের করি। তো আমরা লিখতেছি খ নাম্বার, প্রথমে আগে বীজগাণিতিক রাশি তুলে নিতে হইব। বীজগাণিতিক রাশি। বীজগাণিতিক রাশিটা হচ্ছে কত? 3 ক যোগ 2। আমরা এখান থেকে কয় নাম্বার পদ বের করবো? 60 নাম্বারটা। তো লিখতেছি 60তম পদ। 3-এর মতো 3 লিখলাম, কয়ের জায়গাতে কত হয়ে যাবো? 60 যোগ 2, 3 6 18, সাথে 0 আছে দিয়ে দিলাম, যোগ 2, তাহলে যোগফল হইল 182। তাহলে 60 নাম্বার যে পদটা, এটার মান হইতাছে 182। আর আমাদের কাছে কি জানতে চাইছে? আমাদের কাছে জানতে চাইছে প্রথম থেকে 60 পর্যন্ত, মানে একদম 1 নাম্বার পদ থেকে শুরু করে 60 নাম্বার পদ পর্যন্ত যতগুলি পদ বের হয়, মানে যে 60টা পদ বের হয় তাদের সবার যদি আমি যোগ করি তাহলে রেজাল্ট কত বের হইব। ঠিক আছে, তাইলে আমরা 60 নাম্বার পদ বের করলাম। এবার আমাদের প্রথম পদটারও দরকার আছে, তাহলে আমরা একটু প্রথম পদটা বের করি। প্রথম পদ সেম সূত্র ইউজ কইরা কয়ের জায়গায় এবার কত বসবো? শুধু একটা 1 বসবো, প্লাসের কত? 2, 3 একে 3 যোগ 2, তাহলে আমরা কত পাইলাম? 5। এটা আমাদের প্রথম পদ, এটা আমাদের 60 নাম্বার পদ। আমাদের কাছে সমষ্টি জানতে চেয়েছে, তো একটু আমরা লিখি এখানটাতে। আমরা প্রথম পদ কত পাইলাম? প্রথম পদ পাইলাম 5। 60 নাম্বার, এটা হচ্ছে আমাদের একদম শেষের পদটা নাকি, একদম লাস্ট 60 নাম্বারটাই হইতাছে আমাদের এই যেটা, তাহলে লিখতেছি এটা আমরা শেষ পদ। শেষ পদ, শেষ পদ হইতাছে আমাদের 182। এবার হইতাছে পদ সংখ্যা। পদ সংখ্যা অর্থ হইতাছে আমরা মোট কয়টা পদের যোগ করতেছি। আমরা এখানে কয়টা পদ যোগ করতেছি? 60টা। তো আমাদের কি লিখতে হবে? পদ সংখ্যা 60। ব্যাস। এবার আমরা সমষ্টি লিখি। সমষ্টির আমরা একটা সূত্র জানি, অলরেডি আমরা অঙ্ক করাইছি, তো তোমাদের আশা রাখি জানা আছে। তো সূত্রটা কি? সূত্রটা হইতাছে প্রথম পদ যোগ শেষ পদ ভাগ 2, আর পুরোটার সাথে গুণ পদ সংখ্যা। পুরোটার সাথে কি গুণ করলাম? পদ সংখ্যা। এবার একটু মানগুলি বসাই দিই। প্রথম পদ কত পাইছি? 5। শেষ পদের মান কত? 182। নিচে 2 গুণ হইতেছে পদ সংখ্যা, পদ সংখ্যা কত? 60। 2 হইতেছে নিচের সংখ্যা, 60 হইতেছে উপরের সংখ্যা। চাইলে তাহলে কেটে দিতে পারি। কত বের হইলো আমাদের? 30। আর এখানটা আপনি যদি যোগ করি তাহলে কত বের হয়? 82 আর 5 কত হইলো? 87। 87-র সাথে 30 গুণ, তাহলে 87 আর 30 একটু গুণ করি, 187 গুণ হইতাছে 30। শূন্য দিয়ে গুণ করলে সব শূন্য হইলে এবার 3 ধারা গুণ করি, 3 7 21-এর 1, হাতে রইল 2, 3 8 24, 25 26, 26-এর 6, হাতে রইল আবার 2, 3 1 3 আর 2 5, 0 1 6 5। তাহলে আমাদের অ্যান্সার কত বের হইল? 5610। তাইলে আমরা প্রথম থেকে 60 নাম্বার এই সবগুলি পদ যদি বের করে তাদের যোগ করি, যোগফলটা কত বের হইব? 5610। এই যে নিচে হওয়ার কথা ছিল, জায়গা নেই দেখে আমরা এখানে লিখছি। এটা আমাদের কি উত্তর। এবার আমরা গ নাম্বার শুরু করি। গ নাম্বারে বলছে রাশির তৃতীয় এবং চতুর্থ পদের জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করে অঙ্কনের সত্যতা যাচাই করো।
তো আমরা 3 নাম্বার এবং 4 নাম্বার পদটা সবার প্রথমে বের করি। আমাদের বীজগাণিতিক রাশি এটা, তাহলে সবার প্রথমে এটা লিখে আনি বীজগাণিতিক রাশি, বীজগাণিতিক রাশি, রাশিটা কত দেওয়া? রাশিটা হইতাছে 3 ক যোগ 2 দেওয়া। এটার হেল্প নিয়ে আমরা 3 নাম্বার এবং 4 নাম্বার পদটা বের করি। সুতরাং তৃতীয় পদ, তৃতীয় পদ 3 লিখলাম, কয়ের জায়গায় কত হইব? যেহেতু 3 নাম্বার পদ এই জন্য কয়ের পরিবর্তে 3 যোগ 2, 9 যোগ 2 কত পেলাম আমরা? 11। এরপর চতুর্থ, চতুর্থ পদ সেম পদ্ধতি 3 লিখলাম, কয়ের জন্য এবার কত হইব? যেহেতু 4 নাম্বার পদ 4, সাথে কত যোগ আছে? 2, 3 4 হইল আমাদের 12, সাথে একটা 2, আমাদের অ্যান্সার কত তাইলে? 14। তাইলে 3 নাম্বার চিত্রে আমাদের কাঠি হইব 11টা, আর 4 নাম্বার চিত্রে আমাদের কাঠি হইব 14টা। আমাদের এইরকম একটা চিত্র আঁকতে হইব। তো একটু ট্রাই করি চিত্রটা কেমন হইতে পারে। তো লিখতেছি আমরা তৃতীয় এবং চতুর্থ পদের জ্যামিতিক প্যাটার্ন, জ্যামিতিক প্যাটার্ন। তো এখানটাতে আঁকি। আচ্ছা, আমাদের কয়টা লাগবে? 11টা। একটু আঁকি এখানটাতে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা হয়েছে। তাহলে এইভাবে একটা দাগ দিয়ে দিই, 11টা হইল। এটা আমাদের কয় নাম্বার? 3 নাম্বার চিত্র। 4 নাম্বারটা আঁকি, একই রকম করে পুরোটা আগে আঁকি। এই যে উপরেরটা পুরোপুরি আঁকতেছি, পুরোপুরি আঁকলে আমাদের কয়টা হয়ে যাবে? 11টা হয়ে যাবে। মানে কয়টা হয়েছে এখন? 11টা। কিন্তু বানাইতে হবে কয়টা? 14টা। তাইলে অ্যাড করি, 11 হয়েছে, 12, 13, 14। এখন ঘটনা হইতাছে এই চিত্র এই চিত্র দেখতে কি একই রকম? এটা আমাদের কয় নাম্বার চিত্র? চতুর্থ চিত্র। কয় নাম্বার চিত্র এটা? চতুর্থ চিত্র। দুইটা দেখতে কি একই রকম? হ্যাঁ, একই রকম। এটা বোঝার জন্য আরেকটা আমি করি। ধরো আমি 2 নাম্বার পদটা করতেছি। 2 নাম্বার পদটা কত হইব? এটা কিন্তু বোঝানোর জন্য, ঠিক আছে? এই যে একটা কথা বলছে না, সত্যতা যাচাই করে, এই জিনিসটা আমরা এখন যাচাই করি। আমরা দ্বিতীয় পদটা একটু বের করি। এটা আমাদের অঙ্কের বহির্ভূত একটা অংশ, তোমাদের বোঝানোর জন্য করতেছি। দ্বিতীয় পদের জন্য 3 কয় জায়গায় কত বসবো? 2, সাথে কত? 2। 3 দোকানে কত হইল? 6, সাথে কত? 2, 8। দ্বিতীয় চিত্রটা একটু আঁকি, 1 2 3 4 5 6 7 8। দেখো তো সেম টাইপ হয়েছে কিনা। এটা কয় নাম্বার চিত্র? 2 নাম্বার চিত্র। 2 নাম্বার চিত্রে বক্স দুইটা একটা দাগ, 3 নাম্বার চিত্রে বক্স তিনটা একটা দাগ, 4 নাম্বার চিত্রে বক্স একটা দুইটা তিনটা চারটা একটা দাগ। সেম প্যাটার্নই কি আগাইতেছে?
দ্বিতীয় চিত্রে দুইটা বক্স হয়েছে, তাহলে এক নম্বর চিত্রে কয়টা বক্স হইতো? একটা বক্স আর একটা দাগ। তৃতীয় চিত্রে তিনটা বক্স হয়েছে, একটা দাগ। চতুর্থ চিত্রে চারটা বক্স হয়েছে, একটা দাগ। তাহলে পঞ্চম চিত্রে কেমন হইতো? পাঁচটা বক্স একটা দাগ। যখন আমরা স্পষ্ট একটা ধারণা পাবো যে আমাদের পরবর্তী পদগুলি দেখতে কেমন হইব, দুইটা আঁকার পরে যখন দেখবো দোনোটা একদম হুবহু হয়েছে, মানে একই টাইপের হয়েছে, এটা দেখতে যেরকম এটা দেখতে একই রকম, শুধু এটা একটা বক্স বেশি, এই নিয়ম যদি মানে তাহলে বোঝা গেছে আমাদের চিত্রটা ঠিক আছে, বুঝছি? এই হচ্ছে আমাদের মূলত সত্যতা যাচাই। তো এবার আমরা আমাদের অ্যান্সারে জেনে, আমাদের উত্তরে জানতে চেয়েছিল 3 নাম্বারটা এবং 4 নাম্বারটা। 3 নাম্বারের কাঠির সংখ্যা কয়টা ছিল? 11টা। আমাদের এইখানেও কাঠি কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা। আমরা নিজেরাই রাখছি। এইখানে চতুর্থ চিত্রে কাঠি হওয়ার কথা 14টা, গয়না দেখি কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, মিলছে তো? তাহলে আমাদের সত্যতা যাচাই হয়ে গেছে, বুঝছি? এখানে একটু লেখা দিই চতুর্থ চিত্র, আর এখানে কত? তৃতীয় চিত্র। তৃতীয় চিত্রে কাঠি 11টা, এখানেও কয়টা? 11টা। তৃতীয় চিত্র, চতুর্থ চিত্র। চাইলে একটু এক্সট্রা কথা লিখতে পারি, 11টি কাঠি কয়টি? 11টি। এটাতে কাঠি কয়টি? 14টি। ব্যাস, আমাদের সত্যতা যাচাই হয়ে গেছে, এটাই আমাদের উত্তর। অতিরিক্ত আর কিছু লেখার প্রয়োজন নেই, এখানে আমাদের উত্তর হয়ে গেছে। আর মূলত তোমরা যদি চিত্র ঠিকঠাক আঁকো, এর জন্য এই এক্সট্রা কথাগুলি বলছি, আশা রাখি বুঝছো। আমরা এরপরে আরো 2-3টা এমন স্পেশাল বোর্ড করে দেখাবো, যাতে তোমরা এই অধ্যায়ের উপর একটা ক্লিয়ার ধারণা পেতে পারো, ঠিক আছে?